নমস্কার। আজকের আলোচনাটা মানে একটু অন্যরকম একটা বিষয় নিয়ে। কিছু বিশেষ প্রাণী নাকি ঘরে থাকলে মানে গৃহস্থের সার্বিক মঙ্গল হয়।
বাস্তু শব্দটা তো এসছে বস্তু থেকে, মানে কোনো জায়গা বা বাড়ি।
হ্যাঁ, ঠিক,
প্রাচীন ভারতে মানে সভ্যতার শুরু থেকেই এই স্থাপত্য বা নির্মাণের গুরুত্ব ছিল অপরিসীম।
একদম।
মূল ধারণাটা হল বাসস্থানের শক্তি আর বিন্যাসের মধ্যে একটা ব্যালেন্স আনা।
হুম।
বিশ্বাসটা এরকম যে সঠিক বাস্তু প্ল্যানিং বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি আনে।
আর উল্টোটা হলে, মানে বাস্তুদোষ যাকে বলে।
হ্যাঁ, বাস্তুতে যদি কোনো গড়বড় বা দোষ থাকে তখন সেটা মানে অসুস্থতা, টাকার সমস্যা বা বাড়িতে একটা নেগেটিভ পরিবেশ তৈরি করতে পারে, এরকমটাই বিশ্বাস।
আচ্ছা। আর দেখুন, আজকাল তো আমরা অনেকেই বাড়িতে পোষ্য রাখি। শুধু যে সঙ্গ দেয় তা নয়, ডাক্তাররাও বলেন যে পোষ্য থাকলে স্ট্রেস কমে।
একদম, মন ভালো থাকে।
তো আজকের আলোচনাটা এই প্রতিবেদনের উপর ভিত্তি করে। বাস্তুশাস্ত্রের চোখে কোন কোন পশু পাখি পোষা ভালো আর কেন, মানে কোন প্রাণী টাকা পয়সা আনে বা অশুভ শক্তি তাড়ায়।
হুম,
তবে প্রতিবেদন এটাও বলছে যে সব প্রাণী কিন্তু একরকম নয়।
সেটাই, কিছু হয়তো ভালো, কিছু হয়তো নয়।
হ্যাঁ, তো আমরা সেই নির্দিষ্ট প্রাণীগুলো নিয়েই কথা বলবো যেগুলোর কথা প্রতিবেদনে আছে। মাছ দিয়ে শুরু করি।
হ্যাঁ, করা যাক। বাস্তু নিয়ে লেখালেখিতে বা অনেক বইতেই কিন্তু মাছ রাখার কথা বলা হয়, আর এই সময়ের প্রতিবেদনও সেদিকেই জোর দিচ্ছে।
কি রকম?
একটা প্রধান বিশ্বাস হল, বাড়িতে মাছ থাকলে সেটা নাকি খারাপ বা নেগেটিভ এনার্জিকে ভেতরে ঢুকতে দেয় না।
ও, মানে একটা অদৃশ্য রক্ষীর মতো?
অনেকটা সেরকমই আর কি মনে করা হয়।
বেশ আকর্ষণীয় তো। প্রতিবেদন কি আরও কিছু বলছে? যেমন ধরুন বাড়ির শান্তির ব্যাপারে।
হ্যাঁ, বলছে তো, অ্যাকোয়ারিয়াম বা এমনি মাছ পুষলে নাকি বাড়িতে শান্তি বজায় থাকে। পরিবারে যদি ধরুন মনোমালিন্য, অশান্তি বা দাম্পত্য কলহের মতো সমস্যা থাকে,
তাহলে মাছ রাখলে সেটা কমে?
হ্যাঁ, সেরকমই একটা ধারণা। পরিস্থিতি নাকি শান্ত হয়।
এটা কিভাবে কাজ করে বলে মনে করা হয়? কোনো ব্যাখ্যা আছে?
দেখুন, ব্যাখ্যাটা হয়তো জলের স্থিরতা আর মাছের চলার ছন্দের সঙ্গে যুক্ত। বাস্তুতে জল তো একটা খুব জরুরি এলিমেন্ট, শান্তি, প্রবাহমানতার প্রতীক।
হুম।
অ্যাকোয়ারিয়ামের শান্ত পরিবেশ, মাছের ধীরে সুস্থে চলাফেরা, এইগুলো হয়তো বাড়ির সামগ্রিক পরিবেশে একটা স্থিরতা আনে। সেটা মানুষের মনকেও শান্ত করে।
আচ্ছা।
আর প্রতিবেদনে আরেকটা মজার কথাও আছে, গোল্ডফিশের মতো খুব ছটপটে মানে ভাইব্রেন্ট মাছ যদি রাখা হয় তাহলে নাকি বিভিন্ন রোগে অ্যাটাক হওয়ার চান্স কমে যায়।
হ্যাঁ, গোল্ডফিশের ছটপটানির সাথে রোগমুক্তির যোগাযোগ, এটা একটু অদ্ভুত লাগছে শুনতে।
অদ্ভুত তো বটেই। প্রতিবেদনের সরাসরি ব্যাখ্যা দেয়নি, তবে বাস্তুর দিক থেকে দেখলে প্রাণবন্ত ভাব বা ভাইব্রেন্সি কে পজিটিভ এনার্জি হিসেবে দেখা হয়।
আচ্ছা আচ্ছা।
যেখানে ধরুন স্থবিরতা বা নিস্তেজ ভাব, সেটা নেগেটিভ এনার্জির সাথে যুক্ত, যা অসুস্থতার কারণ হতে পারে। তো হয়তো মনে করা হয় গোল্ডফিশের সজীবতা ঘরের ওই নিস্তেজ ভাবটা কাটিয়ে দেয়।
পরোক্ষভাবে স্বাস্থ্যের উপর ভালো প্রভাব ফেলে এরকম।
হ্যাঁ, বলতে পারেন। এটা মূলত একটা বিশ্বাস, যার কথা প্রতিবেদনে আছে।
বেশ, বোঝা গেল। মাছের এত গুণের কথা তো জানা গেল। আচ্ছা, এবার তাহলে পায়রার কথায় আসি। অনেকের বাড়িতেই তো ছাদে বা কার্নিশে পায়রা বসে। প্রতিবেদন বলছে ওদের তাড়ানো নাকি ঠিক না।
একদম, তাড়ানো তো উচিত নয়, বরং প্রতিবেদন অনুযায়ী অর্থনৈতিক উন্নতির জন্য বাড়িতে একজোড়া পায়রা পোষা বা তাদের থাকার ব্যবস্থা করা নাকি বেশ ভালো ফল দেয়।
টাকা পয়সার উন্নতির জন্য পায়রা।
হ্যাঁ, বাস্তুশাস্ত্র বলছে বাড়িতে পায়রা থাকলে পরিবারের সদস্যদের মধ্যে অশান্তি, মনোমালিন্য কমে।
হুম।
শুধু তাই নয়, আর্থিক সমস্যাও নাকি ধীরে ধীরে কমতে থাকে।
পায়রা জোড়াকে তো আমরা এমনিতেও প্রেম আর শান্তির প্রতীক হিসেবেই জানি, বিশেষ করে সাদা পায়রা। বাস্তুও কি এই প্রতীকী অর্থটাকেই গুরুত্ব দিচ্ছে?
প্রতিবেদন তো সেই ইঙ্গিতই দিচ্ছে।
হুম।
পায়রার এই যে সিম্বলিজম, শান্তি, সম্প্রীতি, এটা বাস্তুর মূল ভাবনার সঙ্গেই মিলে যায়, তাই না?
তা তো বটেই, শান্তি থাকলেই সমৃদ্ধি আসে।
ঠিক। তাই হয়তো মনে করা হয় পায়রা বাড়িতে একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি করে, যা বাড়ির শান্তি বজায় রাখে আর ধনসম্পদ বাড়াতেও সাহায্য করে। সাদা পায়রাকে এক্ষেত্রে একটু বেশি গুরুত্ব দেওয়া হয়।
হুম, বেশ। পায়রার এই শান্তির ছবির পর এবার একটা খুব চেনা প্রাণীর কথায় আসি। সম্ভবত সবচেয়ে জনপ্রিয় পোষ্য, কুকুর।
হ্যাঁ, কুকুর তো মানে পোষ্য হিসেবে ভাবলেই প্রথম মনে আসে, বিশ্বস্ত সঙ্গী।
হুম ঠিক। প্রতিবেদন কি বলছে কুকুর নিয়ে? কুকুর শুধু যে ফ্যামিলিকে সিকিউরিটি দেয় তা নয়, মানে প্রতীকীভাবে, বরং বাড়িতে সুখ আর সমৃদ্ধি আনতেও নাকি সাহায্য করে।
নিরাপত্তা আর সমৃদ্ধি দুটোই। এর বাইরেও কি কিছু আছে? ধরুন স্বাস্থ্য নিয়ে?
হ্যাঁ, একটা বেশ ইন্টারেস্টিং পয়েন্ট আছে প্রতিবেদনে। বলছে যে কিছু রিসার্চে নাকি দেখা গেছে কুকুরের গায়ে থাকা কিছু ব্যাকটেরিয়া।
ব্যাকটেরিয়া?
হ্যাঁ, কিছু ব্যাকটেরিয়া মানুষের শরীরে ঢুকলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে নাকি আরও স্ট্রং করে তোলে।
সত্যি?
হ্যাঁ, এর ফলে নাকি ছোটখাটো রোগ, ইনফেকশন এইসব কম হয়। এটা অবশ্য মডার্ন রিসার্চের ফাইন্ডিং, যেটা বাস্তুর পুরনো বিশ্বাসের সাথে প্রতিবেদনে জুড়ে দেওয়া হয়েছে।
বাহ, এটা তো দারুণ খবর। একদিকে বাস্তুর বিশ্বাস, অন্যদিকে বিজ্ঞানের কথাও উঠে আসছে। আচ্ছা, বাড়িতে কুকুর থাকলে কি বাড়ির লোকেদের মেজাজ বা মানসিকতার উপর কোনো প্রভাব পড়ে?
হ্যাঁ, প্রতিবেদন অনুযায়ী বাড়িতে কুকুর থাকলে সদস্যদের মধ্যে একটা লাইভলিনেস বাড়ে, প্রাণবন্ত ভাব আর কি।
মানে কুকুরের ওই খেলাধুলো, এনার্জি। একদম, ওই উচ্ছ্বাসটা বাড়ির পরিবেশে একটা পজিটিভ ভাইব যোগ করে। এর ফলে নাকি মোটের ওপর গৃহ শান্তি বজায় থাকে আর অসুস্থতার প্রকোপও কমে।
তা মানে কুকুর একাধারে প্রহরী, বন্ধু, আবার বাড়ির পজিটিভ এনার্জির উৎস।
এরকমই বলছে প্রতিবেদনটা।
হ্যাঁ, সুরটা মোটামুটি সেরকমই।
কুকুরের এই নানান ভূমিকার পর এবার একটা অন্যরকম প্রাণীর কথায় যাই, খরগোশ। ছোটখাটো, শান্তশিষ্ট দেখতে।
হ্যাঁ, খুব আদুরে দেখতে হয়।
প্রতিবেদন এদের ব্যাপারে কি বলছে, শুভ না অশুভ?
প্রতিবেদন বলছে খরগোশ বাড়িতে রাখা নাকি অত্যন্ত শুভ।
ও,
বাস্তুমতে যে বাড়িতে খরগোশ পোষা হয় সেখানে নাকি সুখ আর শান্তি ফিরে আসে বা বজায় থাকে। ওদের ওই শান্ত স্বভাবটা হয়তো বাড়ির পরিবেশে একটা স্নিগ্ধতা আনে।
সুখ শান্তি তো হল, খরগোশের সাথে কি আর কিছু জুড়ে আছে? মানে প্রতিবেদনে আর কিছু বলা হয়েছে, বিশেষ করে ধরুন বাড়ির ছোটদের নিয়ে?
ঠিক ধরেছেন। প্রতিবেদন জানাচ্ছে খরগোশ পোষাটা নাকি বাড়ির বাচ্চাদের জন্য খুব ভালো ফল দেয়।
কি রকম?
একটা বেশ জোরালো বিশ্বাস আছে, যেটা বাস্তুশাস্ত্রের কিছু বিশেষজ্ঞ দাবি করেন বলে প্রতিবেদনে লেখা, যে বাড়িতে খরগোশ থাকে সেই বাড়ির বাচ্চারা নাকি পড়াশোনায় ভালো হয় আর ফিউচারে দেশ উন্নতি করে।
তাই নাকি? এর কারণটা কি বলা হয়েছে?
কারণটা বিশদে বলা নেই, তবে শিশুদের ভবিষ্যৎ উন্নতির সাথে খরগোশকে কানেক্ট করা হচ্ছে।
ইন্টারেস্টিং। আচ্ছা, শিশুদের এই উন্নতির ভাবনার পর এবার এমন একটা প্রাণীর কথা বলি যাকে নিয়ে অনেকেরই হয়তো একটু অস্বস্তি আছে, ব্যাঙ।
ওহ, ব্যাঙ! বর্ষাকালে বা বাগান থাকলে তো ঢুকেই পড়ে।
হ্যাঁ, আর অনেকেই বেশ বিরক্ত হয়।
হুম।
কিন্তু প্রতিবেদন কি বলছে, বাস্তুমতে কি ব্যাঙ ভালো?
এখানেই তো আসল মজাটা। আমাদের বিরক্তির ঠিক উল্টো কথাটাই বলছে বাস্তুশাস্ত্র, মানে প্রতিবেদন অনুযায়ী আর কি। বাস্তুমতে বাড়িতে ব্যাঙের উপস্থিতি নাকি খারাপ নয়, বরং বেশ ভালো।
বলেন কি?
ভালো?
হ্যাঁ, বলা হচ্ছে বাড়িতে ব্যাঙ থাকলে নাকি সম্পত্তি আর সমৃদ্ধি দুটোই বাড়ে। সত্যি, ব্যাঙের মতো একটা প্রাণী যাকে আমরা প্রায়শই উপদ্রব ভাবি, তার সাথে সম্পত্তি বাড়ার যোগ, এটা তো বেশ আনএক্সপেক্টেড।
আনএক্সপেক্টেড তো বটেই। আরও শুনুন, ব্যাঙের যে ডাক,
ওই গ্যাঙের গ্যাঙের আওয়াজ।
হ্যাঁ, ওই আওয়াজটাকেও নাকি ফ্যামিলির জন্য খুব লাকি বা শুভ বলে মনে করা হয়।
আশ্চর্য তো!
একটা বিশ্বাস আছে যে যে বাড়িতে ব্যাঙ ডাকে সেই ফ্যামিলিকে নাকি ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে পড়তে হয় না, মানে ব্যাঙের ডাক যেন দারিদ্র্য দূর করে।
তার মানে ব্যাঙের ডাক শুধু বর্ষার খবর দেয় না, সৌভাগ্যেরও খবর দেয়। আর অশুভ শক্তি, সেটার উপর কোনো প্রভাব ফেলে?
প্রতিবেদন অনুযায়ী হ্যাঁ, মনে করা হয় ব্যাঙের উপস্থিতি আর তার ডাক নাকি বাড়ির নেগেটিভ বা অশুভ শক্তিকে দূরে রাখে।
তাহলে বাস্তুর পরামর্শ কি, ব্যাঙ দেখলে তাড়াবো না?
সেটাই পরামর্শ দেওয়া হচ্ছে। বাড়িতে ব্যাঙ দেখলে তাকে তাড়িয়ে না দেওয়াই ভালো। প্রকৃতির এই জীবটাকে ওর মতো থাকতে দিলে সেটা নাকি আখেরে বাড়ির জন্যই ভালো হবে।
প্রকৃতির সাথে এই কানেকশনের ভাবনাটা বেশ গভীর। আচ্ছা, তালিকার শেষ প্রাণীটা হলো ঘোড়া। এটা তো আর সবার পক্ষে পোষা সম্ভব নয়, অনেক জায়গা লাগে, খরচও আছে।
হ্যাঁ, ঘোড়া পোষা তো বেশ বড় ব্যাপার।
মূলত বড়লোকদের বাড়িতে বা ফার্ম হাউসে দেখা যায়।
ঠিক। প্রতিবেদন কি বলছে ঘোড়া নিয়ে?
প্রতিবেদন জানাচ্ছে, যেসব বড় বা বিলাসবহুল বাড়িতে ঘোড়া রাখা হয়, সেখানে নাকি এর একটা বিশেষ পজিটিভ প্রভাব পড়ে বলে বাস্তুশাস্ত্রবিদরা মনে করেন।
কী রকম প্রভাব?
তাদের দাবি, এই পশু বাড়িতে থাকলে নাকি সেই বাড়ির ছোটদের মেধা আর বুদ্ধি বাড়ে, তারা খুব শার্প ইন্টেলেক্টের হয়।
ও, তাহলে ঘোড়াকে এখানে বুদ্ধির বিকাশের সঙ্গে লিঙ্ক করা হচ্ছে। বেশ, তাহলে তো আমরা মোটামুটি প্রতিবেদনের সবকটা প্রাণী নিয়েই কথা বললাম।
হ্যাঁ, আমরা দেখলাম মাছকে কিভাবে দেখা হচ্ছে খারাপ শক্তি রোধক আর শান্তিবর্ধক হিসেবে, পায়রাকে অর্থ আর পরিবারের শান্তির প্রতীক, কুকুরকে নিরাপত্তা, স্বাস্থ্য আর পজিটিভ ভাইবের উৎস, খরগোশকে বাচ্চাদের ভবিষ্যৎ আর বাড়ির শান্তির জন্য শুভ,
হুম হ্যাঁ, ঠিক। আর ব্যাঙ
ব্যাংকে অপ্রত্যাশিতভাবে সম্পত্তি আর সমৃদ্ধির সূচক।
আর শেষে ঘোড়া, যা মেধা বাড়ায়।
একদম, এই প্রতিবেদন অনুযায়ী আর কি।
প্রত্যেকটা প্রাণীর সাথেই নির্দিষ্ট কিছু ভালো জিনিসকে জুড়ে দেওয়া হয়েছে। সব মিলিয়ে দেখলে বাস্তুশাস্ত্রের যে মূল লক্ষ্যটা, মানে বাসস্থানের এনার্জির মধ্যে একটা হারমোনি এনে লাইফস্টাইলকে ভালো করা,
হ্যাঁ, সেটাই যেন এখানে রিফ্লেক্টেড হচ্ছে।
এই প্রাণীগুলোকে সেই হারমোনি রক্ষা করার বা বাড়ানোর এক একটা উপায় হিসেবে দেখা হচ্ছে প্রতিবেদনে।
ঠিক তাই। প্রতিবেদনটা আসলে এই বিশ্বাসগুলোকেই এক জায়গায় এনেছে। এখানে প্রাণীগুলো যেন শুধু পোষ্য নয়, বাড়ির পরিবেশ আর মানুষের জীবনের উপর প্রভাব ফেলার মতো এক একটা শক্তি বা প্রতীক।
আলোচনাটা কিন্তু অনেকগুলো চিন্তার দিক খুলে দিল। একদিকে যেমন বহু পুরনো বিশ্বাস, লোককথা এগুলো মিশে আছে, তেমনই আবার মডার্ন লাইফের কিছু ব্যাপার, যেমন পোষ্য রাখা বা মেন্টাল হেলথের যত্ন, সেইগুলো এর সাথে জুড়ে যাচ্ছে।
হুম
সব মিলিয়ে বেশ একটা কৌতূহল জাগানোর মতো ছবি তৈরি হয়েছে।
যা আমাদের একদম শেষে এসে একটা বেশ গভীর প্রশ্নের সামনে দাঁড় করায়।
কীরকম?
প্রশ্নটা হল, এই যে বাস্তুশাস্ত্র কিছু নির্দিষ্ট প্রাণীকে কিছু নির্দিষ্ট ভালো ফলের সাথে জুড়ে দিচ্ছে, মানে মাছের সাথে শান্তি, পায়রার সাথে টাকা, কুকুরের সাথে স্বাস্থ্য, খরগোশের সাথে বাচ্চার উন্নতি, ব্যাঙের সাথে সমৃদ্ধি, এই কানেকশনগুলো কি শুধুই পুরনো দিনের কোনো সংস্কার বা নিছকই কুসংস্কার?
হ্যাঁ, নাকি এর পিছনে অন্য কিছু আছে,
সেটাই, হয়তো প্রকৃতি, জীবজন্তু আর আমাদের বাসস্থানের মধ্যে এমন কোনো সূক্ষ্ম, হয়তো প্রতীকী একটা যোগসূত্র আছে।
যার পুরো মানেটা আমরা এখনও আধুনিক যুক্তি বা বিজ্ঞান দিয়ে পুরোপুরি বুঝে উঠতে পারিনি।
হ্যাঁ, এই ভাবনাটা নিয়েই হয়তো আজকের মতো শেষ করা যায়। শ্রোতারাও ভাবতে পারেন বিষয়টা।
একদম। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।